বন্ধুরা, আমি আমার মিসেস আমরা দুজনে রাইড করেছিলাম কলকাতা টু নর্থ সিকিম। তো সবার আগে কলকাতা থেকে আমরা শিলিগুড়ি পৌঁছেছি, শিলিগুড়ি টু মাঙ্গান। এই দেখুন মাঙ্গানে গিয়ে আমরা এই পারমিট করিয়েছি, দিয়ে মাঙ্গান হোটেলে আমরা ওয়ান নাইট স্টে করেছি। দেখুন হোটেলটা দেখুন কত সুন্দর, একদম পরিষ্কার ছিমছাম। এই হোটেলটি আমাদের ওয়ান নাইটের ভাড়া পড়েছিল বাইশশো টাকা। একটু কস্টলি কিন্তু খুব ভালো, খাওয়া দাওয়া সবকিছুই ওর মধ্যে। দেখুন এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, সবাইকে এখানে এসেই খেতে হয়। আজ রাতের ডিনারটা এখানে সেরে নেবো, নিয়ে আমরা আমাদের রুমে গিয়ে রেস্ট নিয়ে আগামীকাল সকালবেলা নর্থ সিকিমের উদ্দেশ্যে রওনা দেবো। বন্ধুরা, পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম নর্থ সিকিমের উদ্দেশ্যে। দেখুন এ হচ্ছে north Sikkim road, national highway, খুব সুন্দর রাস্তাঘাট, খুবই ভালো। দেখুন বন্ধুরা, এটি আমরা করেছিলাম মে দু হাজার বাইশ। বন্ধুরা, চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও এবং ব্লগ বানাতে খুব সহযোগিতা করে। বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেলাম নর্থ সিকিম জিরো পয়েন্ট। দেখুন বরফে মোড়া, কত সুন্দর লাগছে, অপূর্ব, অসাধারণ। এখানে না এলে এই সৌন্দর্য অনুভব করাই যাবে না। আমি বলছি আপনারাও আসুন, এলে এখানে এই সৌন্দর্য অনুভব করতে পারবেন। দেখুন এখানে ছোট বড় সব রকমই চার চাকা আছে। এই চার চাকাগুলি গ্যাংটক থেকে, শিলিগুড়ি থেকে এখানে ওরা প্যাকেজে নিয়ে আসছে।
গাড়ির কাছে দাঁড়াও, গাড়ির কাছে। রাখো, মাস্ক দিয়ে রাখো, মাস্ক দিয়ে রাখো। হ্যাঁ বাঁধবো, থাকো।
বন্ধুরা, আমরা এখান থেকে ফিরে যাব লাচেন। লাচেন থেকে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি টু কলকাতা ব্যাক করব আমরা। বন্ধুরা, আজকের এই ব্লগ এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।